হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে দেখছো সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার তো করবেই। আগের ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই, কেমন লেগেছে কমেন্ট করো। আজকে আমরা শিখব প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কিছুটা বুঝতে না পারলে জানিও, বোঝানোর চেষ্টা করব। কর্তা ধরে নেবো দু প্রকার, আমরা দু ভাগে ভাগ করেছি, he, she, it, this, that, এক বচন নাউন, দি বয় থাকলে আমরা has been plus V one plus I N G করব। আর কর্তা I, we, you, দে বহুবচন নাউন, the boys থাকলে have been plus V one I N G করব। তোমরা যে এগুলো যখন করবে এইটুকু উদাহরণ দেখলে আরো ভালো করে বুঝতে পারবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স এটা করতে গেলে কিন্তু প্রিপোজিশন মাস্ট, প্রিপোজিশন না হলে বাক্য ভুল হবে, টেন্স ভুল তো হবেই। এবার টেন্স করতে গেলে প্রিপোজিশন এখানে যুক্ত করতে হবে। এখানে দেখো বাংলা দেওয়া রয়েছে জন্য, জন্য English ফর, ফর ফর আছে, এখন সময় দিতে হবে, যুক্ত করতে হবে। তিন দিনের জন্য ফর থ্রি ডেজ। এখানে কি আছে ব্যাপী বা ধরে, ধরুন English কি ডিউরিং প্লাস সময় দিতে হবে। দুই বছর ব্যাপী বা ধরে, এর English কি হবে ডিউরিং টু ইয়ার্স। কি আছে থেকে, থেকে English ফ্রম, ফ্রম থাকলে সময় দিতেই হবে, নির্দিষ্ট নয়। সকাল থেকে ফ্রম মর্নিং। এখানে আছে থেকে, থেকে English সিন্স, সিন্স থাকলে সময় দিতে হবে, নির্দিষ্ট সময়, বছর, মাস, তারিখ, দিন থাকতে হবে। সকাল সাতটা থেকে, সকাল সাতটা থেকে since seven o'clock in the morning. তোমরা যে যেখান থেকে দেখছো ভালোভাবে বোঝার চেষ্টা করো, না বুঝতে পারলে জানাও, বোঝানোর বোঝানোর চেষ্টা করবো। এবার আমরা গঠন ফলো করব। মূল কর্তা প্লাস হ্যাজ বিন অথবা have been, এটা আমাদের প্রথম থেকে বোঝানো রয়েছে, দেখে নেবে। Plus V one I N G plus কর্ম plus preposition from, since, for, during plus সময়, সময়টা বসিয়ে নেবে। এবার উদাহরণ দেখে নেবো বাক্যটা কীভাবে তৈরি হবে, উদাহরণ দেখলে ভালো করে বুঝতে পারবো। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে যেই কাজটা অনেকক্ষণ আগের থেকে শুরু হয়েছে, থামার নামগন্ধ নেই বা থামছেই না, হয়েই চলেছে, তখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করব। এবার উদাহরণ দেখে নেব, আরো ভালো করে আমরা বুঝতে পারবো।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining raining from the morning. তারপরে কি হচ্ছে? সকাল থেকে বৃষ্টি হচ্ছে না। It has not been raining from the morning. Morning. সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে? Has has it raining has it been raining raining for the morning, from the morning. তারপরে সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে না? Has has not it been raining from the morning? সত্যি সকাল থেকে বৃষ্টি হচ্ছে? Really কি আছে? প্রথম বাক্যটা এখানে বসে যাবে। It has been raining from the morning. The morning.
তারপরে সত্যিই সকাল থেকে বৃষ্টি হচ্ছে না? সত্যিই সকাল থেকে বৃষ্টি হচ্ছে না? Really, it has not been raining from the morning. এভাবে তোমরা প্র্যাকটিস করো, এক দুটো নয়, অনেক প্র্যাকটিস করতে হবে, তাহলে একদিন তোমরা শিখে যাবে। আমি যেরকম শিখছি তোমরা সেভাবে শিখে যাবে। নমস্কার।